হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করব। আমি ব্রয়লার মুরগি রান্না করার জন্য দেখেন অনেকগুলো উপকরণ নিয়েছি। তো গরম মশলা নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং ভাজা জিরা গুঁড়া, আদা রসুন পেস্ট, অয়েল, টমেটো এবং আলু। তো যাই হোক, আমি এখন আমি একটা কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি তেলের মধ্যে দিয়ে দিব একটু সামান্য লবণ।
তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমি আলু ফ্রাই করব, প্রথমে আমি আলুগুলো আমি ফ্রাই করে নেব। তো আমি দিয়ে দিচ্ছি আলু।
লবণটা দেওয়ার উদ্দেশ্য হলো আমি আলু ফ্রাই করব, যাতে আলু নিচে লেগে না যায়, এর জন্য আমি লবণটা দিয়ে দিলাম।
সবগুলো আলু এবার আমি ফ্রাই করে নেব। প্রথমে হলুদ দিব না, হলুদ দিলে লেগে যায়, এর জন্য হলুদ দিব না আমি।
তো আমি আলু ফ্রাই করে তারপরে আমি মুরগি রান্না করব। তো আমি হালকা একটু হলুদ দিয়ে আমি আলুটা ফ্রাই করে নিলাম। তো এখন আমি আলু উঠিয়ে নিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তো তেল আমার আধা কাপ তেল দিলাম আর কি আমি। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচি, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা, এগুলো আমি দিয়ে দিলাম একটা বড় এলাচ। এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা নরম করে নেব। তো পেঁয়াজটা নরম হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে আমি দেড় দেড় চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে আদা রসুনের ফ্লেভারটা যতক্ষণ না আসবে ভুনা করব। তো এক সামান্য একটু পানি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি একটু লেড়ে চেড়ে দিচ্ছি। তো পানিটা লেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এখন দিয়ে দিব হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া দেড় চামচ এবং জিরার পাউডার এক চামচ এবং ধনিয়া পাউডার এক চামচ। তো দিয়ে আমি মশলাটা দিয়ে এখন আমি আর একটু ভুনে নেব। তো ভুনে আসুন এখন আমি দিয়ে দিব টমেটো। আর বিশেষ কথা হলো এখানে আমার ছোট ছোট চারটা টমেটো আছে, একদম মিনি টমেটো। এই টমেটোগুলো আমার বারান্দায় গাছ হয়েছিল, সেই গাছের টমেটো, আর একটা কিনা টমেটো। ওকে, তো আমি সেই টমেটো দিয়ে দিলাম। আমার গাছের বারান্দার টমেটো দিয়ে আমি মুরগি রান্না করছি। এবং দিয়ে দিচ্ছি আমি একটা মুরগি। এখানে এক কেজি ওজনের একটা মুরগি আছে, এক কেজির একটু বেশি হবে।
এক কেজি একশো গ্রাম এরকম হবে আর কি। তো আমি মুরগিটা আমি ঢেকে একটু কষাবো। তো দেখুন বেশ পানি উঠেছে মুরগি থেকে। তো আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছে, কারণ মশলাগুলো একদম মনে হচ্ছে যে ফ্রেশ মশলা, কালারটাও সেরকম কালার হয়েছে। তো আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে আমি এখন আলুগুলো দিয়ে দেব। তো আমি আলু ফ্রাইগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার আলু আর চিকেন যেন একসাথে রান্না হয়ে যায়, এর জন্য আমি একসাথে ভুনা এবং একসাথে রান্না দুটোটাই যেন হয়, এর জন্য আমি একসঙ্গে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আলু দিয়ে আর একটু কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা উঠিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। তো দিয়ে আমি দিয়ে দিয়েছি পানি। দেখুন কত পানি, কারণ আমি ঝোল রান্না করব, এর জন্য আমি পানি দিয়েছি। ঝোল ঝোল মুরগির মাংস। তো ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। হুম আহ কি সুন্দর একটা ঘ্রাণ আসছে, সুন্দর একটা ঘ্রাণ। চুলার আঁচ কমিয়ে দিয়েছি। তো কম আছে আমার মুরগিটা রান্না হোক, কারণ আমার আলুর ঝোল রাখতে হবে, কারণ এখানে আলু দিয়েছি এক কেজি আলু। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার, এক চামচ গরম মশলা পাউডার আমি দিয়ে দিচ্ছি। এটা আমার হাতে বানানো। তো আমার মুরগির রান্না প্রায় শেষ পর্যায়ে, আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। বেশি রান্না করা যাবে না, আলুগুলো গলে যাবে। তো এরকম ঝোলই আমি রাখবো। তো আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে রেসিপিটা, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। এবং হ্যাঁ, আপনারা নিজেরা এইভাবে রান্না করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। ওকে, সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।